আমি নোয়াখালীকে খাটো করে দেখছি না। আমার বক্তব্যটা যেটা, একটা বিভাগীয় শহর যখন হয় তখন এটা জনগণের প্রয়োজনে করা হয়, জনগণকে সার্ভিস দেওয়ার জন্য। কমিউনিকেশনের দিক থেকে নোয়াখালী তো একটা কর্নার, এটা তো হইতে পারে না। হ্যাঁ, আমি নোয়াখালীকে খাটো করে দেখছি না, কিন্তু প্রশ্ন যেটা যে কোটি মানুষের সার্ভিসের জন্য তো এই বিভাগ, তাহলে যেখানে কমিউনিকেশন বেটার হবে, হ্যাঁ, যেখানে মানুষের আদার্স অনেক আগে থেকে ঐতিহাসিক ইয়ে, কুমিল্লা যেমন বোর্ড আছে আমাদের, শিক্ষা বোর্ড আছে, হ্যাঁ, তেমনি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করা স্যার সব কিছু, এটা একটা সিটি কর্পোরেশন, তারপর এডুকেশনের দিক থেকে বার্ড, সব কিছু মিলে এটাই যোগ্যতাতে আসে। তারা এমনিতে চায় আর কি, কথার কথা চায়, তারা অন্তর থেকে চায় না। কোনো বিবেকবান লোক কুমিল্লার বাইরে কোনো বিবেকবান লোক অন্তর থেকে চাইতেই পারে না, এটা হয় না, এটা আমি বিশ্বাস করি না।